কেউ যদি আইফোন পাঠায়। হ্যালো, এই যে আমার বৌদিদের বাড়ি। গাইজ, এত সেজে গুজে ফানটা দিয়ে এখন আমরা যাচ্ছি বৌদির বাড়ি। এক সেকেন্ড দাঁড়াও, লিপস্টিকটা পরে নি, আর লিপস্টিকটা নিয়েও নি, আমি লিপস্টিক ক্যারি করি সব সময়, পরে নি। Oh God, so I am totally ready. চলো চলে। একটা ডাব কাটতে গিয়ে ঘেমে স্নান করেছে।
আমি ওই তোমার ময়শ্চারাইজার লাগিয়েছি, ওটা বেশি গরম হয়।
তো চলো আমি আর সাগর যাব। চলো, আমার মার শরীর ভালো না তাই যাবে না, তো আমরাই যাই। তা ওগুলো বের না করলে আমি কি করে উঠবো? আমার দায়িত্ব এগুলো আমাকে বের করে দেওয়া, তাই তো দায়িত্ব না তোমার? চলো 100 টাকার মিষ্টি দাও, রসগোল্লা। ভালো আছো না? হ্যাঁ, সেদিন আমাকে ডাকলি কেন রে? ডেকে টাটা করে দিলি বদমাশ ছেলে।
একটা খেয়ে আসছো, আবার কি?
সব কটা চিপস একটা একটা করে
কার জন্য নিয়ে যাচ্ছ? সব নিবা কার জন্য?
হয়েছে যাচ্ছে। 10, 20, 40।
হয়ে গেছে আর না?
দেখো বৌদির জন্য চিপস নিয়েছে আমাদের সাগর টাকলু।
गजब बेइज्जती है।
ঠিক আছে না? শোনো আমাকে একটা, আমার চশমা দাও,
চলো।
পড়াতেও বলে। দেখলে সকাল থেকে কি করেছি, কিন্তু সাগর আসার পর ডাব খেয়েছি, আখের রস খেয়েছি, কারণ এখন আমাকে রোজ মা ডাব আখের রস খাওয়াচ্ছে। তো চলো এখন যাই বৌদিদের বাড়ি। আর আমাদের বাড়ি থেকে বৌদিদের বাড়ি খুবই কাছে।
কম করে পাও না, তাই তো? দুটো খেলবো।
আরে যা, আমরা এসেই খেতে বসে গেছি। এই যে, আর যা গরম, ও মুখের গুলো ঝরে ঝরে পড়েছে আমার গরমে।
আর আমার
তুমি হাত ধুয়েছো?
ধোবো এখন।
হাত না ধুয়ে খেয়ে নিচ্ছি।
গরম লাগছে? লাগছে না গরম?
গরম পড়েছে নাকি?
বৌদিদের বাড়ি এসে কিন্তু খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে ফেলেছি। তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখন আমরা চলে যাব বাড়ি, কারণ এখান থেকে আমি যাব আবার হরিণঘাটা, তারপরে হরিণঘাটা থেকে এসে আবার যাব আমি নহাটা। আর হ্যাঁ, আমার দাদার বিয়ে হয়েছে 1.5 বছর হতে চললো। আমি এই প্রথম বৌদিদের বাড়ি এসেছি, আর এইটা হচ্ছে আমার বৌদিদের বাড়ি। চলো এবার তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, কারণ বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে। আরে তোকে বলিনি, টাটা, তুই শ্বশুর বাড়ি বেড়া। চলো, এই যে আমার বৌদিদের বাড়ি, টাটা। আচ্ছা তো গাইজ, আজকে আমি পার্সেল রিসিভ করতে করতে আজকে অলরেডি দুটো পার্সেল এখন রিসিভ হয়ে গেছে, এখন দুটো করব, আর একটা যাব হরিণঘাটা। মানে আজকে মোট 5খানা পার্সেল আসছে আমার।
হরিণঘাটাটা কি জিনিস আসছে ওখানে যেতে হলে?
জানি না আমি, কেউ যদি আইফোন পাঠায়, আমি না সবসময় ভাবি ইস, কেউ যদি আমাকে এত ভুকভাক পার্সেল আসে, এক বাক্স না একটাই পাঠাতো
এক বাক্স আইফোন পাঠাতো,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আইফোন না, এই হ্যাঁ একটা পাঠালো।
এক বাক্স বেচতে পারতাম তো ওই টাকা দিয়ে। বিজনেস বিজনেস বুঝতে হবে।
কি সব ভুলভাল চিন্তাভাবনা আমার মাথায় আসে না, এগুলো কোনোদিনও সম্ভব না, তাই এগুলোই আমি ভাবি। যাই হোক, তোমরা এরকম কে কে আজব আজব চিন্তাভাবনা ভাবো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি পার্সেলটা রিসিভ করে নেব। তো এখানে আছে আমার দুখানা পার্সেল, তো চলো তাড়াতাড়ি নিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি এসেছে। ওই পার্পেল থেকে দুটো প্রমোশনের প্রোডাক্ট, চলো খুলবো বাড়ি।
যেটা বলছিলে আসেনি আসেনি আসেনি, ওটা
এটা এটা আসছে মনে হয় এটার মধ্যে, এবার কারা পাঠিয়েছে জানি না, কে পাঠাবে।
দুজনের কাছে পাঠিয়ে দিবা যেটা, এটা এটা
আছে ফেস ওয়াশ শেষ, বিটরুট এটা শেষ, অলমোস্ট আগে শেষ হোক।
না শেষ অলমোস্ট।
कैसा लगा मेरा मजाक?
আমি এত খুশি কি জানো, কারণ আমি প্রমোশনের জন্য আমার ফেভারিট দুটো প্রোডাক্ট পেয়েছি, আর তাও ডাবল ডাবল।
ওই দোকানে একটা দেখলাম যেন।
এখন ও মা, ছাদের ওপরে আমার জামা প্যান্ট আছে। তো গাইজ এখন আমি যাচ্ছি হরিণঘাটায়, মানে আমি আর সাগর যাচ্ছি হরিণঘাটায়। হরিণঘাটা থেকে এসে যাবো নহাটা। হরিণঘাটায় যাচ্ছি কারণ আমার একটা পার্সেল এসছে। এবার পার্সেলটা আমার বাড়িতে দিয়ে যাবে না, ওদের তো ওখান থেকে ডেলিভারি নিতে হবে আমাকে। কি বদমাশ দেখো, ওদের কিন্তু উচিত বাড়িতে দিয়ে যাওয়া, তাও দিয়ে যাবে না। তো চলো যাই, আর কি করা যাবে। কিন্তু আমরা অন টাইম, কিন্তু দোকানই খোলেনি। তো আমরা এখন ওয়েট করছি। ফোন করলাম ওনাকে, উনি বললো আসছে, তো ওয়েট করো। তো একটু ওয়েট করি। আর এখান থেকে ভালো হাওয়া আসছে, সুন্দর একটা হাওয়া আসছে, মিষ্টি একটা হাওয়া আসছে।
প্রকৃতির হাওয়া।
বাবা কিরা বললো।
মিস্টার সাগর। না না,
তো এসে আমার পার্সেল নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো। তো সেফটি is important, এর জন্য হেলমেট তো অবশ্যই।
ফোনটা আপডেট করো আগে, ফোন লাইট মারছে।
আরে মেন কথা হচ্ছে সেফটির থেকেও বড় কথা ধুলোবালি খাওয়ার থেকে বাঁচা হেলমেট।
সঠিক বলেছেন।
চলো এখন আমরা যাচ্ছি মোমো খেতে, 7টা অলরেডি বেজে গেছে। এই যে এই মোয়ের জন্য লেট হয়েছে।
মো অলওয়েজ লেট।
সবসময় লেট।
মো এখন জিম করছে, জিম করে এসে এখন মোমো খাবে, জিম করে এসে এখন মোমো খাবে,
জিমে 6 জিম করে 9 প্যাক আসবে।
আর এই অর্পিতা জিম করে এসে মাংস দিয়ে ভাত খায়।
চিকেন মোমো, মাটন খায়, মোমো হেলদি খায়।
কি খাবা মোমো? কেমন মোমো, ছোট বড়?
চলো দাদুকে দেখে, দাদুকে দেখাও, দাদু যাতে একটু মোমোটা খায়।
দাদু momo is always famous.
দিক থেকে নিয়ে নেবো ভিডিওগুলো।
ও অর্পিতা দি, তুমি কাজ করো, আমরা ভিডিও আসো। কত কোথায় কোথায় মোমোগুলো কোথায় যাবে? পেটে পেটে। ও
সেই নগরউখড়া থেকে আর সাগর চাকদা থেকে আমরা নহাটায় আসি এই দাদুর এখানে মোমো খেতে, কারণ দাদু যে মোমোটা বানায় না দারুণ বানায়। তোমাদের যাদের নহাটা নিমতলা এই সাইডে বাড়ি তারা তো অবশ্যই জানো কত সুন্দর মোমো বানায়, আর যদি না জেনে থাকো অবশ্যই ভিজিট করো কিন্তু দোকানটা, কারণ দারুণ মোমো বানায়। আর তোমরা সব থেকে দূরে মোমো খেতে কোথায় গেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার মতো মোমো লাভার কে কে আছো। চলো এখন আমরা ঝটপট খেয়ে নিই। 50 টাকায় 6টা মোমো, তাও এত সুন্দর বড় বড় সাইজের, আর খেয়ে তো আমাদের পেট মন সবই ভরে গেছে।
গাইস, ওখানে অর্পিতা দি একা একা খেয়ে নিচ্ছে,
নিজেরটা দিয়ে নিজেরটা নিয়ে নিয়েছো। আমার আমার
তুমি ফোনে ব্যস্ত।
এই জানিস ভীষণ বৃষ্টি হবে, পুরো আটকে যাবে জানিস।
দেখো ক্যামেরা করে দিই, সরো। হ্যাঁ নাও,
আরে আমি মনে হয় প্যান ফ্রাই ললিপপ বলতে গিয়ে মোমো বলে দিয়েছি।
কি করলো প্যাম্পের ললিপপ যাবে।
হ্যাঁ নাও, ঠিক আছে, তুমি ললিপপ নাও।
আমি তোমার ওখান থেকেই তো শুনে আসছি মোমো খাবা, প্যান ফ্রাইড মোমো
ও
হ্যাঁ নাও নাও নাও।
মোমো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে, হয়ে গেছে, বাদ দাও।
ভাঙিয়ে চুরি ফেললাম গাইস। বন্ধ করলাম, আর নাটক করতে হবে না। ভাত ভাত কি করেছি দেখ।
আমরা যখনই সবাই মিলে বেরোই সব একবারে খেয়ে নিই জানো তো, মানে আমরা এটা ওটা অর্ডার দিতে দিতে কত কিছু যে অর্ডার দিয়ে ফেলি, এই করতে করতে বিলটাও কতটা হয়ে যায়। এখন দেখো আবার এই দোকানে এসে pan fry momo, pan fry lollipop সমস্ত কিছু খেয়ে চলে এসেছি বাড়িতে। প্রায় তখন 9টা বাজে, আর সাগর আমাকে ড্রপ করে দিল, ও এখন চলে যাবে বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার সবার সাথে।